আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1077তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন দিলারা বেগমকে দেখা যাবে সে এবার রুনা ম্যামকে একটা বড় ধরনের শখ দেওয়ার প্ল্যান করবে। সে দাদাভাইকে বলবে এই বাসাটা ভাড়া নেওয়ার পিছনে একটা বিশেষ কারণ রয়েছে। আপনি খেয়াল করে দেখেন এই বাসার কোথাও কোনো ভেন্টিলেটর নেই যেখান থেকে আলো বাতাস ঢুকতে পারে। রুনা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে পাঠিয়েছিল, এখন সময় এসে গেছে সেই অপবাদের প্রতিশোধ নেয়ার। আজকে যখন রুনা আপনার কাছে আসবে আপনি তখন ওকে সোফায় শুয়ে দিয়ে এই কাগজে লেখা কথাগুলো ধীরে ধীরে বলতে থাকবেন। একটা সময় ও যখন ঘুমিয়ে পড়বে তখন আপনি আর আমি ওকে এই ঘরে বন্দি করে রেখেই চলে যাব। এটার নাম হলো শক থেরাপি, এটা ওর জন্য খুবই দরকার। ওইদিকে শরীফুলকে দেখা যাবে সে মনিকে মন্ডার হাত থেকে বাঁচানোর জন্য তাকে একটা ভয় দেখানোর জন্য কিছু গুন্ডা ভাড়া করে আনবে, যাতে করে মনি ভয় পেয়ে গ্রাম থেকে শহরে চলে যায় আর মনির প্রাণটাও বেঁচে যায়। একটা সময় সেই বোবা বেশধারী মহিলা মন্টুকে বলবে এই গুন্ডাগুলোকে কেন ভাড়া করে এনেছেন? উত্তরে মন্টু বলবে ওদেরকে আমি ভাড়া করে আনিনি, আমি তো ওদের চিনিই না। একথা শুনে সেই বোবা বেশধারী মহিলা তার স্বামীর দিকে তাকিয়ে বুঝতে পারবে যে এটা মনিকে বাঁচাতে তারই কাজ। তখন সেই বোবা বেশধারী মহিলা বলবে আজ রাতেই মনির জন্য বিষের তরকারি রান্না করব। রাতে সেই বোবা বেশধারী মহিলা রান্না করতে গেলে শরীফুল তাকে মনির কোনো ক্ষতি না করার জন্য অনুরোধ করতে যাবে। ঠিক তখনই সেই মহিলা তার স্বামী শরীফুলের হাতে গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে বলবে, সত্যি করে বলো মনির উপর হামলা করার জন্য এই লোকগুলোকে কে ভাড়া করে এনেছে? সত্যি কথা না বলা পর্যন্ত ছাড়ব না। তখন সেই শরীফুল যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বলবে, সত্যি বলছে, আমি ওদেরকে চিনি না, ওদেরকে আমি আনিনি। একটা সময় সে যন্ত্রণা সহ্য করতে না পেরে বলেই ফেলবে যে হ্যাঁ, এটা তারই কাজ। এরপরে সেই মহিলা সমস্ত ঘটনাগুলো মন্টুর কাছে শেয়ার করবে। আর এসব কথা শুনে মন্টুকে দেখা যাবে সে শরীফুলের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ফাহাদ সাহেব এবার হিংসাপরায়ণ হয়ে বুসরার কাছে যাবে তার স্যালারি বাড়ানোর দাবি নিয়ে। সে বলবে, ম্যাডাম এত বছর ধরে এই অফিসে কাজ করছি কিন্তু পরিশ্রম অনুযায়ী স্যালারি পাচ্ছি না। একথা শুনে বুসরা রেগে গিয়ে বলবে, আপনার সাহস তো কম না মিস্টার ফাহাদ, চ্যাম্পিয়ন গ্রুপে যে এত বছর ধরে আছেন তেলবাজি ছাড়া কি কোনো দক্ষতা আছে আপনার? একথা শুনে আয়ান বিষয়টি ওখানেই থামাতে বললে বুসরা বলবে, থামবো কেন আয়ান, আমাকে বলতে দেন, সবাইকে নিজের জায়গাটা চিনিয়ে দেওয়া উচিত, পারবেন অন্য কোনো কোম্পানিতে গিয়ে চাকরি জোগাড় করতে? একথা শুনে আয়ান মনে মনে ভাববে, হ্যাঁ মিস বুসরা, আপনাকেও খুব শীঘ্রই আপনার জায়গাটা বুঝিয়ে দিব। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।